তারা তারা দেখিয়ে
আর কিছুদিন পরই পবিত্র ঈদুল ফিতর। পবিত্র ঈদুল ফিতরকে সামনে রেখে ইতিমধ্যেই অনেকে ঈদের কেনাকাটা শুরু করেছেন। তবে অসহায় ও দরিদ্র পরিবারের অনেকেই আসলে ঈদের সময় তারা ঈদের কেনাকাটা করতে পারেন না। আর তাদের ঈদের কেনাকাটার জন্য ব্যতিক্রমধর্মী একটি আয়োজনের ব্যবস্থা করে সাতশত বিরানব্বই বন্ধু ফোরাম নামে একটি সংগঠন। এক টাকা দিয়ে তারা ঈদের শপিং কেনাকাটা করার সুযোগ করে দিয়েছেন সিলেটের গোলাপগঞ্জ এলাকার প্রায় শতাধিক পরিবারকে।
চাও এক টাকা দি শাড়ি একটা কিনছি মেহেন্দি কালার, আর একটা কিতা সেমাই লইছি, ওগু খাইমু আর ঈদের দিন দোয়া করমু আপনারা লাগে, আপনার বাগানটা আরো সুন্দর হইতো, সুস্থ থাকতো। আর আমরা ওলা আগামীতে ইয়ারবার বাজারটা করিয়া লইয়া যাইতাম।
এক টাকা দিয়ে কিনছি, ওখানে এক টাকা দিয়ে কিনে লইয়া খুশি করি আমরা আনন্দ করে লইয়া যাই।
এক টাকার বিনিময়ে একটি লুঙ্গি, একটি সেমাই কিনতে পেরেছেন পুরুষের, এবং নারীরা কিন্তু এক টাকা দিয়ে একটি শাড়ি এবং একটি সেমাই কিনতে পেরেছেন।
এই যে একটা করছেন এগো অত্যন্ত ভালো এবং ভবিষ্যৎ অত্যন্ত সুন্দর। এই এই পরিবেশে ভবিষ্যৎ আরও প্রজন্মরে জাগাইয়া দের ভবিষ্যৎ আরও সুন্দর করার লাগে। আর এরিয়া
আমরা খুব ভালো লাগে এক টাকা দিয়ে যে বাজারটা করতাম পারছি, তাহলে তো ঈদের ফিটা চিরা খাইতাম, আও তো একটা কষ্ট নাই নি, তেল পাইতাম কই, গুড় পাইতাম কই, গরিব মানুষ। ও তো এক টাকা আছিল কাপড়ের বাজার করিয়া গেলাম গিয়া, কত সুন্দর করিয়া।
এরকম ঈদের কেনাকাটা ঈদের কেনাকাটা করতে পেরে অনেক আনন্দিত বলেও জানিয়েছেন তারা। আয়োজকদের কাছ থেকে আমরা জানতে পেরেছি যে এক টাকার বিনিময়ে এই যে ঈদের কেনাকাটার ব্যবস্থা করে দিয়েছেন, তার মাধ্যমে ঈদের আনন্দ সবাই একসাথে ভাগাভাগি করে নেওয়ার সুযোগ করে দিয়েছেন সবাইকে।
হোক তবে বার্তা, উৎসবে বার্তা, ঈদ স্টাইলে আনন্দে।
আমরা এর আগেও এরকম একটা প্রোগ্রাম করেছিলাম, এক টাকায় পূজার বাজার, এই কালাগুল জায়গায়। এখন আমরা শহরের বাইরে আসলাম এই জন্য যে গ্রামের মানুষরা কিন্তু অনেকেই অবহেলিত, এদের খোঁজ নেওয়ার জন্য খুব কম সংখ্যক মানুষ এইভাবে আসে। এই উদ্যোগ থেকেই আমরা গ্রামে আসছি।
দুস্থ লোকজন আসছেন, তারা নিতেছেন। আমরা মানবতা চিন্তা করে যে এক টাকার বা শপিং বা বাজার যাই বলেন, যে ওরাও বুঝলো আমরা কিনা কেনাকাটা করেছি, আর ওদের সহযোগিতা সাহায্য যাই বলেন ওইটাও হয়ে গেল রমজানে ঈদ উপলক্ষে। সো ধন্যবাদ। এবং আমি এইটা মনে করি যে এইটার পরবর্তীতে এইটা দেখে লোকজন আরও অনুপ্রাণিত হবে এবং এই ধরনের উদ্যোগ গ্রহণ করবে, যাতে এই সমাজের যারা দুস্থ অসহায় তারা একটু সহযোগিতা পায়। কারণ আপনারা সবাই জানেন যে এখনকার পরিস্থিতি, জিনিসপত্রের মূল্য ঊর্ধ্বমুখী।
সুবিধা বঞ্চিত কিছু মানুষের পাশে দাঁড়ানোর জন্য এক টাকার মাধ্যমে ওনারা কিনে নেবে, যাতে তারা মনে না করে কেউ দান করছে। এখান থেকে তাদের চাহিদা মতো মহিলার একটা শাড়ি, পুরুষের একটা লুঙ্গি আর একটা ঈদের জন্য একটা সেমাই আছে, ওনারা একদম চয়েস মতো নিয়ে যাবেন।
আয়োজকরা বলেছেন ঈদের মতো ঈদ এবং পুজোতেও তারা এরকম আয়োজন আরও ভবিষ্যতে অব্যাহত রাখবেন বলেও জানিয়েছেন। Nayan Sarkar, D B C news, Sylhet.